মে মাসে সাত রাশির জীবনে আসবে দেদার টাকা পয়সা, পাবেন মা লক্ষ্মীর কৃপা। মে মাস শুরু হয়ে গিয়েছে। এই বছরের মে মাস কিছু রাশিদের জীবনকে আমূল পরিবর্তন করতে চলেছে। মে মাসে সূর্য, গুরু, শুক্র ও বুধের রাশি পরিবর্তন হবে, যার ফলে মেষ থেকে মীন সব রাশির জীবনে শুভ শুভ ফলাফল দেখতে পাওয়া যাবে। জ্যোতিষ অনুসারে মে মাসে চার রাশির ওপর মা লক্ষ্মীর বিশেষ কৃপা দেখা দেবে। এদের অর্থলাভ হবে। চাকরি ও ব্যবসার দিক থেকেও এই মাস আপনার জন্য খুবই ভালো ফল দেবে। জানুন মে মাসে কোন রাশিদের ভাগ্য থাকবে তুঙ্গে। মে মাসে গ্রহদের গোচর এক মে এর দুপুর একটা পঞ্চাশ মিনিটে গুরু বৃহস্পতি মেষ রাশি থেকে বেরিয়ে বৃষ রাশিতে প্রবেশ করবেন। দশ মে রাত সাতটা তিন মিনিটে বুধ মেষ রাশিতে প্রবেশ করবে। চোদ্দ মে সন্ধ্যা ছয়টা চার মিনিটে সূর্য বৃষ রাশিতে গোচর করবে। অপরদিকে উনিশ মে সকাল আটটা একান্ন মিনিটে শুক্র বৃষ রাশিতে প্রবেশ করবে। এখানে গুরু শুক্রের জুতিতে গজলক্ষ্মী রাজযোগ তৈরি হবে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। মেষ রাশির জাতকদের মে মাস খুবই লাকি প্রমাণিত হবে। মা লক্ষ্মীর কৃপায় অর্থের বৃদ্ধি হবে। আর্থিক পরিস্থিতি শুধরাবে। অসম্পূর্ণ কাজে সফলতা পাওয়া যায়। চাকরিতেও প্রমোশন পাওয়া যায়। ব্যবসা বিস্তারের প্রবল যোগ রয়েছে। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। মে মাসে রাশির অধিকাংশ সমস্যা মিটে যাবে। পড়ুয়ারা তাদের কেরিয়ারে সফল হবে। চাকরির খোঁজ সম্পূর্ণ হবে। রোজগারের সুযোগ বাড়বে। চাকরিতে প্রমোশন পাবেন। আয় বাড়ার যোগ রয়েছে। পদের সঙ্গে অর্থ আসবে। বিদেশে যেতে পারেন। তুলা রাশি, ধনু রাশি, বৃশ্চিক রাশি। রাশির মে মাসে কেরিয়ারে উন্নতি যোগ রয়েছে। অফিসে সকলের সহযোগিতা পাবেন, এতে কেরিয়ারের গ্রাফ ঊর্ধ্বে থাকবে। আয়ের উৎস বাড়বে। কোনো পুরনো বিনিয়োগ থেকে ভালো অর্থ প্রাপ্তি হবে। পৈতৃক সম্পত্তি লাভ হবে। কুম্ভ রাশি, মকর রাশি, মীন রাশি। কেরিয়ারে নিজের ইচ্ছা পূরণ করার সব সুযোগ পাবেন। চাকরিতে নিজের তীক্ষ্ণ বুদ্ধি ও প্রচেষ্টায় উন্নতি লাভ হবে। বিরোধীদের টক্কর দিতে সফল হবেন। কর্মস্থানে সকলের সহযোগিতা পাবেন। ব্যবসায় নতুন চুক্তি চূড়ান্ত হতে পারে, যা আপনার জন্য ভালো হবে। মে মাসে সাত রাশির জীবনে আসবে দেদার টাকা পয়সা, পাবেন মা লক্ষ্মীর কৃপা। মে মাস শুরু হয়ে গিয়েছে। এই বছরের মে মাস কিছু রাশিদের জীবনকে আমূল পরিবর্তন করতে চলেছে।
মে মাসে সূর্য, গুরু, শুক্র ও বুধের রাশি পরিবর্তন হবে, যার ফলে মেষ থেকে মীন সব রাশির জীবনে শুভ শুভ ফলাফল দেখতে পাওয়া যাবে। জ্যোতিষ অনুসারে মে মাসে চার রাশির ওপর মা লক্ষ্মীর বিশেষ কৃপা দেখা দেবে। এদের অর্থলাভ হবে। চাকরি ও ব্যবসার দিক থেকেও এই মাস আপনার জন্য খুবই ভালো ফল দেবে। জানুন মে মাসে কোন রাশিদের ভাগ্য থাকবে তুঙ্গে। মে মাসে গ্রহদের গোচর এক মে এর দুপুর একটা পঞ্চাশ মিনিটে গুরু বৃহস্পতি মেষ রাশি থেকে বেরিয়ে বৃষ রাশিতে প্রবেশ করবেন। দশ মে রাত সাতটা তিন মিনিটে বুধ মেষ রাশিতে প্রবেশ করবে। চোদ্দ মে সন্ধ্যা ছয়টা চার মিনিটে।